হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Farhana's Cooking। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চিকেন খেতে ছোট বড় আমরা সবাই খুব পছন্দ করি, আর সেটা যদি হয় তন্দুরি চিকেন তাহলে তো কথাই নেই। তন্দুরি চিকেন খেতে ছুটে যেতে হয় কোনো রেস্টুরেন্টে, আর অনেক দাম দিয়ে কিনতে হয়। আর সেটা যদি হয় কম খরচে ঘরে তৈরি, তাহলে কিন্তু যখনই মন চাইবে তখনই পরিবারের সবাইকে নিয়ে খেতে পারি সহজেই। চলুন তাহলে দেখি তন্দুরি চিকেন রেসিপি। এখানে আমি 4 পিস চিকেন নিয়েছি। চিকেনটা এইভাবে কেটে নিয়েছি, সবগুলো চিকেনই এইভাবে কেটে নিয়েছি। চিকেন ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। একটা বড় সাইজের বোল নিব, তাতে দিব 2 চামচ পরিমাণ লবণ, দিব 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণ দারুচিনি গুঁড়া, দিব হাফ চামচ পরিমাণ এলাচ গুঁড়া, দিব হাফ চামচ পরিমাণ পাপরিকা পাউডার। এরপর দিব 3 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, দিব 2 টেবিল চামচ পরিমাণ টক দই। এখানে দইটা কিন্তু আমি ফেটে নিয়েছি। এরপর দিব 2 চামচ পরিমাণ সয়া সস, দিব 2 চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এরপর দিব হাফ কাপ পরিমাণ সুইট চিলি সস। চিলি সসের পরিবর্তে কিন্তু টমেটো সস দিয়েও করে নেওয়া যায়। এরপর দিব তন্দুরি চিকেন প্যাকেট মশলা, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। এখানে আমি প্যাকেটের অর্ধেক মশলা নিয়েছি 4 পিসের জন্য। এরপর একটা চামচের সাহায্যে মশলাগুলো ভালো করে মিক্সড করে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিব। এই মশলার মধ্যে এখন চিকেনগুলো দিয়ে দিব। চিকেনে ভালো করে মশলাগুলো লাগিয়ে নেব। পারফেক্ট তন্দুরি চিকেন করতে হলে এই মশলা কিন্তু পারফেক্ট হতে হবে। মশলা পারফেক্ট না হলে চিকেন তন্দুরির আসল স্বাদ কখনোই আসবে না। তাই ভিডিও না টেনে ভালো করে দেখে রেসিপি ট্রাই করবেন। চিকেন মেরিনেট করা হয়ে গিয়েছে। এইভাবে ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসব। 1 ঘন্টা পর চুলায় একটা প্যান বসিয়ে দিব। তাতে সামান্য পরিমাণে তেল দিব। চিকেন তন্দুরি করতে কিন্তু ডুবো তেলের প্রয়োজন হয় না। এরপর চিকেনগুলো তেলে ছেড়ে দিব। চুলা একদমই মাঝারি রেখে তন্দুরি চিকেন করে নিব। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে নিতে হবে। এক পাশ হয়ে গেলে অপর পাশটাই উল্টে দিব। সাবধানে উল্টাতে হবে যাতে হাতে তেল ছিটে না পড়ে। একটু ধৈর্য সহকারে চুলা ছোট রেখে করে নিতে হবে।
এত সহজে আর কম খরচে তন্দুরি চিকেন চুলায় যে করা যায় তা না করলে আপনি বুঝতে পারবেন না। আর এর স্বাদ রেস্টুরেন্টের চাইতে অনেক বেশি হবে, এইটুকু আমি চ্যালেঞ্জ রেখে বলতে পারি। তাই আর রেস্টুরেন্টের অস্বাস্থ্যকর খাবার না খেয়ে ঘরে তৈরি করে নিতে পারেন এই চিকেন তন্দুরি। আমি আবারও উল্টে দিব আরেক পাশ হওয়ার জন্য। আমার তন্দুরি চিকেন হয়ে এসেছে, দেখুন কালার দেখেই বুঝতে পারছি পারফেক্ট তন্দুরি হয়েছে। কতটা সুন্দর কালার চলে এসেছে, তাই না? আলহামদুলিল্লাহ, হয়ে গিয়েছে আমার অসাধারণ রেসিপি তন্দুরি চিকেন। একবার হলেও এই রেসিপি ট্রাই করবেন, দেখবেন এর স্বাদ বড় বড় রেস্টুরেন্টকেও হার মানাবে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে পেজটাকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।